আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো সকাল সকাল যাচ্ছি ছাদে, কারণ আমাদের বাসার গার্বেজ আমাদের সবার নিজ দায়িত্বেই ফেলতে হয়। তো আমি কি করি জানো, ছাদে যাই, গিয়ে টুক করে গার্বেজটাকে নিচে ফেলে দিই। তো চলো বেশি কথা না বলে দিনটাকে স্টার্ট করি। আমাদের ছাদের যে ইয়া ছিল বাঁশ, এগুলো সব খুলে ফেলছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো আপুরা তোমরা তো দেখতেই পেলে যে ছাদের যত ইয়া ছিল, বাঁশ কাঠ যাই ছিল সব কিছু কিন্তু খুলে ফেলা হয়েছে। ওই যে আওয়াজ শুনতে পাচ্ছ? তো এখন অনেক লোক আছে ছাদে, that's why আর বেশি কথা বলতে পারছি না। চলো বাসায় যাই। কালকে রাতে করেছি কি জানো, এক ওয়াশিং মেশিন কাপড় সব ধুয়ে দিয়েছি। আমার কাছে না রাতে কাজ করতে বেশি ভালো লাগে দিনের থেকে। তো এখন একটু গাছে পানি দিতে যাচ্ছি। আর কি অবস্থা ব্যালকনি, চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো পুরা ব্যালকনিতে একদম কাপড় দিয়ে ভর্তি, পুরা দুই পাশটাই ভর্তি। আর আমার গাছটা কোথায়, গাছটা কোথায়? ও শিট, এই যে আমার গাছটা দেখো, একটু পানি দিয়ে দিই। ছোট মানুষ, সরি ছোট গাছ, শান্তিতে থাকো বাছাধন, সুখে থাকো, শান্তিতে থাকো। আর এই দেখো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো পুরা সকালে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই চলে আসলাম একবারে দুপুরে রান্না করতে। আসলে কি তাই? একদমই না, মাঝে একটু ভিডিও করা হয়নি এই আর কি। তো আজকে দুপুরে কি রান্না করছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আসলে কি রান্না বান্না খুব একটা করাও হয় না, তাই শেয়ারও করা হয় না। কারণ আমার আম্মুর বাসা কাছাকাছি থাকায় আম্মু অনেক ক্ষেত্রেই আমাকে এটা ওটা খাবার পাঠায়, সেটা তোমাদের সাথে ওইভাবে শেয়ার করি না। তো যাকে এখন আজকে যেহেতু আমি রান্না করছি তাই একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে আজকে গরুর মাংস রান্না করব, যে কারণে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি। আর আমার মাংসটা হচ্ছে ফ্রোজেন, ফ্রিজের মাংস। তোমরা যারা দেশের বাইরে থাকো তারা কিন্তু ইউজ টু ফ্রোজেন মাংস, ফ্রোজেন মাছ খেতে খেতে। বাট আমাদের দেশে হচ্ছে তাজা তাজা মাংস পাওয়া যায়, মাছ পাওয়া যায়, যে জন্য আমাদের কাছে বিষয়টা একটু অন্যরকম লাগে। তো এই জন্যে কী করেছি জানো, পেঁয়াজ বেশি করে দিয়েছি, আর মশলাটা যেটা আদা রসুন বাটা দিলাম ওইটাকে একদম পাটায় বেটে নিয়েছি আমি। তো পাটায় বেটে নিলে নাকি মাংসের স্বাদটা অনেক বেশি হয়, যে কারণে আজকে পাটায় বেটে দিলাম। আর এরপর হচ্ছে তোমার মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, আমি ধনে গুঁড়ো খাই না, আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, এই সব কিছু দিয়ে আর তেল দিতে হবে মাস্ট বি। তেল দিয়ে তারপর হচ্ছে এটাকে হাতে মেখে তারপর বসাবো। আর তেল দেওয়ার ক্ষেত্রে একটু এক্সপেরিমেন্ট করলাম, আমি দুই ধরনের তেল দিয়েছি, একটা দিয়েছি সরিষার তেল আর একটা দিয়েছি সয়াবিন তেল। আর আমি যেহেতু একাই থাকি এক্সপেরিমেন্ট করাই যায় এরকম টুকটাক। যখন মনে করো অনেক মানুষ থাকবে তখন এরকম এক্সপেরিমেন্ট করতে গেলেও একটু ভয় ভয় লাগে, ইস আমি এরকম উল্টাপাল্টা যদি করে রান্নাবান্না করি তো মানুষ তো খেতে পারবে না। কিন্তু এখন যেহেতু একা আছি এক্সপেরিমেন্ট করাই যায়। তো আলটিমেটলি রেজাল্ট ভালোই হয়েছিল। তো সব কিছু মেখে টেখে নিচ্ছি, এরপর 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপর চুলোটা ধরিয়ে দেবো।
আপুরা, এখানে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আর কষানোর পর এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দিয়েছি। দেখো এখানে প্রেশার কুকারে একবারে দিয়ে সিটি দিয়ে নামিয়ে ফেলবো, ব্যাস। এত সময় ধরে রান্না করার আমার ধৈর্য নেই। আর মাংসটা কষানোর সাথে সাথে ওখানে কড়াইতেই পানিটা দিয়ে দিয়েছি মাপ মতো, তাতে করে আমার আর কি আর অসুবিধা হবে না, ঝোলটা ঠিকঠাকই থাকবে। তো চলো এখন রান্নাটা শেষ করে নিই। সব কিছুরই একটা হ্যাপি এন্ডিং থাকে। তো আমি এত কষ্ট করে রান্না করলাম, ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, আর শেষ পার্টটা তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না। তো এই দেখো এখানে একটু বাটিতে বেড়ে নিচ্ছি, মানে জাস্ট ফর ভিডিও পারপাস আর কিছু না। এখানে প্রথমেই বড় একটা হাড় নিয়ে নিলাম। আসলে কি জানো, আমি না সলিড মাংস থেকে হাড় সহ মাংস বা হাড় খেতে খুবই পছন্দ করি। আর এই একটা কারণে আমার বাসার সবাই আমাকে প্রভুভক্ত একটা প্রাণী আছে না, ওই প্রাণীটার সাথে তুলনা করে। তো যাকগে, যা বলুক আর যা করুক, আমি ভাই হাড় ছাড়ছি না, আমি হাড় খাবোই খাবো। তো এখানে দেখো বাটিতে সুন্দর করে সব কিছু বেড়ে টেড়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে দুপুরে লাঞ্চটা সেরে নিব, তারপর একটু বিকালে বাইরেও যাওয়ার আছে, তো দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আপুরা, এখন যাবো একটু বাইরে টুকটাক কেনাকাটা করতে। তেমন কিছুই না, নিজের পার্সোনাল টুকটাক, মানে বড় যে বাজারগুলো থাকে ওগুলো তোমাদের ভাইয়াই করে দিয়ে যায়, আর এমনি যা সিম্পল টুকটাক এদিক ওদিক যা থাকে সেগুলো আমি সামাল দিই। তো চলো সেজন্য রেডি হয়ে গিয়েছি, আর বেলাও পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে গিয়ে আবার সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। আমাদের বিল্ডিং এর গেট থেকে বের হতেই সামনে একটা প্লট আছে ফাঁকা, তো ওই প্লটটাতে না প্রচুর কাশফুল হয়েছিল, তো একটু ভিডিও করলাম, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের নিচতলার যে পিচ্চিরা আছে ওরা না অনেক কাশফুল ছিঁড়ে সিঁড়ির উপরে রেখে দিয়েছিল, তো ওগুলোকে নিয়ে আমি আবার একটু ফটো সেশন করলাম, রিল বানালাম। আসলে এখন না কাশফুলের ট্রেন্ড চলছে, আর ট্রেন্ড ফলো না করলে কেমন হয় বলো। এরপর যে ঘটনাটা ঘটলো সেটা আরও বেশি মজার। এখানে দেখো একটা পাখিকে আমি ভিডিও করতে গেলাম, পাশে কিন্তু আরও একটা পাখি ছিল, ভিডিওটাকে একটু টেনে দেখতে পারো। এই ওয়ালের উপর একটা পাখি ছিল আর বাঁশের উপর একটা পাখি ছিল। যেহেতু আমি একটাকে ভিডিও করতে গেলাম, ও তো উড়ে গেল গেলই, ওর পিছন পিছন পাশের পাখিটাও উড়াল দিল। তার মানে বোঝা গেল এরা দুইজন জোড়া পাখি। তো এই দেখো সেই কাশফুলগুলো, পিচ্চিরা কি অবস্থা করেছে কাশফুলগুলোর। তো যাই হোক চলো এখন এখানে আর টাইম ওয়েস্ট করে লাভ নেই, যেই কাজে বের হয়েছি সেই উদ্দেশ্যে রওনা হই, না হলে আবার আমার লেট হয়ে যাবে।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be. We're Gonna be two hearts running wild. The moonlight, the summer sky.
তো আপুরা, আমাদের টুকটাক কাজ সেরে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর মার্কেটে গিয়ে দেখলাম যেটা প্রচুর রাশ চলছে, কারণ কি জানো, সামনে পূজা, আর পূজার কারণে কিন্তু আমার সনাতনী ভাই বোনরা প্রচুর প্রচুর shopping করছে। যাক, এটাও একটা ভালো, মানে দোকানে যারা ব্যাপারী আছে তাদের জন্য তো এটা খুবই খুবই ভালো। তো স্বাধীন দেশে থাকার মজাই এটা, যার যার ধর্ম যার যার উৎসব শেষে যেন স্বাধীন মতো পালন করতে পারে, এটাই চাই। যাকগে, তো দেখতে দেখতে ব্লগের কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের কাছে অবশ্যই জানিও। ও, যেটা বলার ছিল, মার্কেট থেকে কিন্তু আমি একটু জিলাপি কিনে এনেছিলাম, আমার ছেলে খুব পছন্দ করে। আর সামনে তো রমজান মাস জানোই, এখন কিন্তু জিলাপি, বেগুনি, পেঁয়াজি এসব পাওয়াই যাবে। তো যাকগে, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।